আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো WhatsApp এ ফটো ভিডিও সেন্ড হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা যখনই কাউকে ফটো এবং কি ভিডিও সেন্ড করতে যাই, আমাদের কিন্তু একটি সমস্যা দেখা দেয়। তো আমরা কোনো কিছু কিন্তু ফটো ভিডিও সেন্ড করতে পারি না, এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করে। তো আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি এই সমস্যাটা সমাধান করবেন। তো কথার বরাবর না, এখন চলে যাবো ভিডিওর মূল পরে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস নামের একটা অপশন আছে, এটা খুঁজে বের করে এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে আপনি পুনরায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের মধ্যে শো করবে। তো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নেবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নিতেছি। তো আপনি আপনার হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নেবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটা নিচের দিকে মনে আছে, আমি একটু ভালো করে দেখে নিই। এই যে হোয়াটসঅ্যাপটা, এই হোয়াটসঅ্যাপের উপর আপনি ক্লিক করে দেবেন। তো হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। এখান থেকে আপনি প্রথমে যে কাজটি করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে স্টোরি নামে একটা অপশন আছে, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ক্লিয়ার ডাটা, এটাতে ক্লিক করবেন। আবারও এই যে ক্লিয়ার ডাটা, এটার উপর ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। দেখুন এখানে কিন্তু আমার অনেকগুলো এমবি ছিল, সেটা কিন্তু জিরো জিরো হয়ে গেছে। তো এখান থেকে আপনি বেগে বেরিয়ে আসবেন। এরপর আপনি আরেকটি কাজ করবেন, এই যে অ্যাপস পারমিশন, এটাতে আপনি ক্লিক করে দেবেন। অ্যাপস পারমিশন এটাতে ক্লিক করার পর আপনি যদি এইগুলো সবগুলো যদি অ্যালাউ দেওয়া না থাকে, এরকমভাবে যদি থাকে, আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এরকমভাবে যদি থাকে সবগুলো নিচের দিকে, তাহলে কিন্তু আপনার যাকে আপনি ফটো ভিডিও সেন্ড করবেন কোনো সময় কিন্তু ফটো ভিডিওগুলো সেন্ড হবে না এবং কি যাবে না। তাহলে আপনি কী করবেন, সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এই অ্যালাউ করা না থাকার কারণে কিন্তু আপনার এই ফটো ভিডিওগুলো সেন্ড হচ্ছে না। তো এই যে আমি সবগুলো অ্যালাউ করে দিলাম, আপনি সবগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে এই দেখেন আমি কিন্তু সবগুলো অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। ব্যাগে বেরিয়ে আসার পর এখান থেকে আপনি আরেকটি কাজ করবেন, আবার এখান থেকে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে আপনি ক্লিক করবেন। এই যে আবার আছেন এখানে ক্লিয়ার, এখানে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি একদম ব্যাগে বেরিয়ে আসবেন। ব্যাগে বেরিয়ে আসার পর এখান থেকে আপনি একটু মোবাইলটা বন্ধ করে আবার পুনরায় আপনার মোবাইলটা অন করবেন। অন করার পর আপনি এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন WhatsApp এ যে ফটো ভিডিও সেন্ড না হয় কীভাবে সমাধান করতে হয়। তো ভিডিওটার দিকে যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।